কি ম্যাডাম বললেন না তো, অন্যের প্রেম বিয়ে বাচ্চা কাচ্চা হওয়া নিয়ে আপনারা তো ইন্টারেস্ট কেন? খুব তাড়াতাড়ি বড় হওয়ার ইচ্ছা নাকি আরও কিছু আছে? জাংকুকের কথায় ধ্যান ভাঙে তের। জাংকুক থেকে নিজের দৃষ্টি সরিয়ে নিচের দিকে তাকায় অপরাধীর ন্যায়। হাতে থাকা চলন্ত পানির পাইপটা শক্ত করে মুষ্টি করে ধরে রেখেছে তে। হাঁসফাঁস করছে মুহূর্তে। জাংকুককে ভয় পাচ্ছে এমন না, তের ছোট মনের অজানা অস্থিরতা জেঁকে বসেছে। কাল জাংকুক সম্পর্কে অবগত ছিল না, কিন্তু আজ আছে। জাংকুক জিয়ন বাড়ির ছেলে, জিয়ন নামজুনের ভাগিনা, সেটা জানা আছে তের। সাথে এটাও জানে জাংকুক তের স্বামী নয়। জাংকুক স্বামী না হওয়ায় বেশ আহত হয়েছিল তের ছোট্ট মন, কিন্তু জিনকে বলেনি তার আহত মনের কথা, নীরবে চেপে গেছে। কাল জাংকুককে বেশ কয়েকবার লক্ষ্য করেছিল অবুঝতে। তের দেখার সুঠাম বলিষ্ঠ দেহের অধিকারী শ্রেষ্ঠতম সুন্দর পুরুষ হচ্ছে এই জিয়ন জাংকুক। এই মুহূর্তে জাংকুকের ফর্সা গায়ে কালো ড্রেস আপে কতটা যে তাকে মারাত্মক ভয়ানক টাইপের সুন্দর লাগছে সেটা কাকে বোঝাবে তে। কালো সুন্দর লেগেছিল তের কাছে, তাই তো শুধু ড্যাব ড্যাব করে তাকিয়েছিল জাংকুকের দিকে। পরে যখন জানতে পারলো জাংকুক এই বাড়ির ছেলে, তখন তের এক মুহূর্তের জন্য মনে হয়েছিল জাংকুকই বুঝি তার স্বামী। কিন্তু পর মুহূর্তে যখন জিন কাট কাট গলায় জানালো তের কোনো স্বামী নেই, সে সিঙ্গেল, তের হুট করে সিঙ্গেল হওয়াটায় গভীর শোকাহত হতে হয়েছিল তাকে। তের ছোট্ট মস্তিষ্কের বারবার জানান দেয়, ইস, এই সুন্দর পুরুষটা যদি আমার স্বামী হতো তাহলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত। পাওয়া না পাওয়ার বেদনা নিয়ে এত এত অস্থিরতা ভর করে তের ছোট্ট মস্তিষ্কের জাংকুকের জন্য। তাছাড়া কালকে শোকাহত ভাবটা আজ কাটিয়ে উঠতেই হুট করে আবারও হাজির হয় জাংকুক তের সামনে। আবারও মাথা নাড়িয়ে উঠে কালকে আহত ভাবটা। জাংকুককে নিজের সামনে দেখতে পেয়ে কেমন একটা জড়তা সংকোচ সিটিয়ে নুয়ে যায় তে। অবাধ্যতে মুহূর্তেই বাধ্য মেয়েতে পরিণত হয়েছে। চুপচাপ দাঁড়িয়ে পড়ে জাংকুকের সামনে। কাল জাংকুকের সামনে তে যতটা চঞ্চলতার সাথে কথাবার্তা বলছিল, আগ বাড়িয়ে নিজে নিজে কথা বলছিল, আজ যেন তা কিছুই করতে পারছে না সে। তে চঞ্চলতা যেন মুহূর্তেই এক রাশ গোধূলির আলোয় ধামাচাপা পড়ে বাধ্য ও শান্তশিষ্ট মেয়েতে রূপান্তরিত করে জাংকুকের সামনে।
চঞ্চল বুলিগুলো দলা পাকিয়ে এঁটে যায় তের গলায়। হয়তো এই মুহূর্তেই তে জাংকুককে আশা করেনি, না জাংকুকের করা এমন অদ্ভুত প্রশ্নগুলো আশা করেছিল। সে তো কৌতূহল বশে বাগানের মালিক এমনি এমনি কথাগুলো বলছিল, তাহলে জাংকুক কেন এমনটা করে বলছে তাকে? তে আবারও চোখ তুলে তাকায় জাংকুকের দিকে। মুহূর্তেই চোখাচোখি হয় জাংকুক আর তের। জাংকুকের গভীর দৃষ্টিতে হারিয়ে যায় তের ছোট্ট মন। জাংকুকের দৃষ্টিতে গভীরতা মাপতে না পারলেও জাংকুকের চোখ ধাঁধানো সৌন্দর্যে বিমোহিত হয় তের ছোট্ট মন প্রাণ চোখ অবুঝ মায়া। আবারও হাঁ করে তাকিয়ে থাকে জাংকুকের দিকে, আটকে পড়ে জাংকুকের মাঝে। জাংকুক তে দৃষ্টিতে নিজের দৃষ্টি স্থির করে, নিজের করা প্রশ্ন পাল্টে জানতে চায় তে সম্পর্কে। চোখ বুলিয়ে আবারও তেকে দেখে নেয় উপর থেকে নিচ পর্যন্ত। তের গায়ে ওড়না না থাকায় অনাকাঙ্ক্ষিতভাবে তের শরীরের অনাকাঙ্ক্ষিত জায়গায় চোখ পড়তে মুহূর্তে খানিকটা কেঁপে উঠে জাংকুকের বুক। সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টি সরিয়ে পাশে তাকায় সে। তার জীবনে বিগত 24 বছরে এই প্রথম এমনটা হচ্ছে যে কোনো মেয়ের সামান্য দর্শনে বুক কেঁপে কেঁপে উঠছে তার। জাংকুক নিজের জীবনের বেশিরভাগ সময় দেশের বাহিরে কাটিয়েছে, এখনও কাটাচ্ছে। কাজের সূত্রে ভিন্ন দেশে মাসের পর মাস থাকা হয় জাংকুকের সেখানটায়। ভিনদেশি নারী মানে অর্ধ উলঙ্গ, প্রায় সময় তাদের পুরো উলঙ্গ দেখা যায়। কই তখন তো তাদের দেখে বুক কাঁপেনি জাংকুকের, তাহলে আজ এই পিচ্চি মেয়েটিকে ওড়না ছাড়া দেখাতে তার বুক কেন কাঁপছে? পিচ্চি মেয়েটি তার বউ বলে নাকি অন্য কিছুর জন্য? জাংকুক কথাগুলো মনে মনে আওড়িয়ে পুনরায় ঘাড় ঘুরিয়ে সামনে তাকাতেই তের চোখের দিকে নিজের দৃষ্টি স্থির করে। নিজের করা প্রশ্ন পাল্টে তে সম্পর্কে জানতে শান্ত কণ্ঠে বলে, বয়স কত তোমার? জাংকুকের হুটহাট প্রশ্নে থমথমে খেয়ে যায় তে। বিস্ময়ে তাকিয়ে আস্তে করে বলে, আমার? হ্যাঁ হ্যাঁ, তোমার বয়স কত? আগের ন্যায় তে বলে ওঠে, জি জি 15। তের উত্তরে মুহূর্তে কপাল কুঁচকে আসে জাংকুকের। তীক্ষ্ণ দৃষ্টিতে তের দিকে তাকিয়ে বলে, এত কম? তে জাংকুকের আনমনের অস্পষ্ট সুরের কথাটা ঠিকঠাক শুনতে না পেরে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, জি ভাইয়া, কি কি বললেন? জাংকুক তের কথায় মনোযোগী না হয়ে নিজের মতো আবারও প্রশ্ন করে শান্ত কণ্ঠে বলে, কোন ক্লাসে পড়ো? জি 9-এ পড়ছি। তের সহজ সরল জবানবন্দিতে মুহূর্তে জাংকুক একটা ভ্রু উঁচু করে বলে ওঠে, সামনে তো পরীক্ষা মনে হয়, এই অসময়ে তোমাকে 9-এ ভর্তি করালো কে? তে আস্তে করে মিহি সুরে বলল, মামাজান করিয়েছেন ওনার স্কুলে। আরও 7 মাস পর 9-এর ফাইনাল পরীক্ষা আমার। এতদিন আমাদের বাড়ির এলাকার স্কুলে পড়েছি আমি 9-এ 4 মাস, এখানে এসেছি 1 মাস হয়েছে।
মোট 5 মাসের পিছুটান পড়েছে আমার। তাই মামাজান কাল বিলম্ব না করে আপনাদের স্কুলে ভর্তি করিয়েছেন আমাকে। তের গোছানো কথাবার্তায় তেকে ছোট নয়, বরং বেশ বড় মনে হচ্ছে জাংকুকের কাছে। তের শান্ত শিষ্ট হয়ে দাঁড়িয়ে থাকাটা দেখে পুনরায় আগের ন্যায় প্রশ্ন করে বলে, নাম কি তোমার? স্নিগ্ধ ভেজা গলায় তে বলল, আমার নাম তে। পুরোটা নাম বলো। ইতস্তত জড়িয়ে আস্তে করে বলে, কিম তায়ং। জাংকুকের দৃষ্টি গাঢ় হয় মুহূর্তে। নিজের একটা ভ্রু উঁচু করে বলে ওঠে, daughter of Minho, mother of Moon. তে মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে আস্তে করে বলে, জি। মুহূর্তেই নিস্তব্ধতা ছেয়ে যায় পরিবেশটাতে। ভয়ঙ্কর নীরবতা জেঁকে বসে দুজনের মাঝে। কথাগুলো বলে তে মাথা নিচু করে অপরাধী ন্যায় দাঁড়িয়ে আছে। মেয়েটি যে তার বউ এতে 100% শিওর হয় জাংকুক। জাংকুকের কুঁচকে আসা কপালটা ক্রমশ স্বাভাবিক হয় তেহের সহজ স্বীকারোক্তিতে। জাংকুক বার কয়েক আবারও চোখ বুলিয়ে পরখ করে নেয় তেকে উপর থেকে নিচ পর্যন্ত। তের কাঁচা হলদেটে গায়ের রঙে চমৎকার লাগছে গাঢ় বেগুনি রংটা। তের পোশাক বেশভূষায় চেহারায় সদ্য পুতুলের ন্যায় লাগছে জাংকুকের কাছে। জাংকুক হারায় এতটা মনোযোগ সহকারে কখনো কোনো মেয়েকে দেখা হয়নি তার। কাল থেকে শুধু দেখেই চলছে তেকে গভীর দৃষ্টিতে। অনেকটা মোহনীয় লাগছে জাংকুকের কাছে। জাংকুক থামে, চোখ ঘুরিয়ে পাশে তাকায়। তে জড়িত অতীত স্মৃতিগুলো মাথা নাড়া দিয়ে উঠতেই দমে যায় জাংকুক। চোয়াল শক্ত হয়ে আসে তার, কিন্তু পর মুহূর্তে কি মনে করে আবারও নিজেকে শান্ত করার চেষ্টা করে। বার কয়েক বুক ফুলে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করে। কাল থেকে তের বারবার হুটহাট সামনে চলে আসাতে জাংকুকের কোথায় যেন একটা গিয়ে ভীষণভাবে লাগছে, গভীরভাবে লাগছে। জাংকুক চোখ তুলে আবারও তাকায় তের দিকে। শান্ত চোখে তেকে কিছুক্ষণ দেখে নিয়ে শান্ত কণ্ঠে বলে, আই মেয়ে, ভেতরে যাও। জাংকুকের কথায় তে বাধ্য মেয়ের ন্যায় সম্মতি জানিয়ে মাথা নিচু করে সামনের দিকে পা বাড়িয়ে কয়েক কদম এগিয়ে যেতেই পেছন থেকে জাংকুক আবারও বলে ওঠে, আজ থেকে ওড়না ছাড়া রুম থেকে বের হওয়া নিষেধ তোমার জন্য। তে পিছন ঘুরে তাকায় জাংকুকের দিকে। সাথে সাথে চোখাচোখি হয় দুজনের। তে চোখ নামিয়ে নিচের দিকে তাকিয়ে আবারও বাধ্য মেয়ের ন্যায় মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে নিচু স্বরে বলে, জি জি ভাইয়া। জাংকুক কিছুটা সময় নিয়ে তের দিকে তাকিয়ে থেকে বলে, ভেতরে যাও।।